আসসালামু আলাইকুম। আজকের বিষয় সান ট্যান বা সান বার্ন। রোদে গেলে, সোজা কথা কি, রোদে গেলেই যে রোদে পুড়ে যায় আমাদের ত্বক, এর পরিণতিতে ত্বকের যে সমস্যা হয় একে সানট্যান বলে। প্রাথমিক স্টেজে হলেই সানট্যান হয়, যখন রেডনেস হয়, লালচে রঙ হয়ে যায়, এটা সানট্যান। যখন একটু ডিপ হয়, ব্লিস্টার হয়, ইনফেকশন হয়, সেটা সানবার্ন, অর্থাৎ সূর্যের আলোতে বার্ন হয়ে যায় ত্বক, সেটা সানবার্ন। আর সানট্যান হলো আমি সূর্যের আলোতে গেছি, আমি ইয়ে নিই নাই, সানস্ক্রিন নিই নাই, তাহলে কি হয়, সূর্যের আলোতে যদি দীর্ঘক্ষণ থাকি তাহলে সানট্যান হয়। সানট্যান হলে কি দেখতে অড লুকিং হয়, কি হবে, চামড়ার যে রং, রংটাকে অন্যরকম লালচে আকার ধারণ করতে পারে, কালচে আকার ধারণ করতে পারে। বাংলায় তোর তোর চেহারাটা হনুমানের মতো হয়ে গেল কেন, এরকম কিছু বোঝায়। তো এর হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাব? যদি সানবার্ন হয় তাহলে কিন্তু আগে ইনফেকশনটাকে কন্ট্রোল করার প্রয়োজন পড়ে। সানবার্নটা হলো ডিপ, অর্থাৎ গ্রিভিয়াস, সানট্যানটা হলো প্রাথমিক স্টেজ। সানট্যান হলে ত্বকের যে কারণে সানট্যান হয় সে কারণটাকে যদি আমরা দূরে সরাই দিই, পাশাপাশি কিছু ট্রিটমেন্ট নেই, কেমিক্যাল পিল, লেজার, লেজার অনেক রকম লেজার আছে, এগুলো নিলে সানট্যান মুখ থেকে সরে যায়, সরে করাতে শরীর ত্বক গ্লো করে। কেন সানট্যান করলে কিন্তু আমাদের মুখটা আগলি দেখা যায়, দেখতে মনে হয় এজেড, বয়স অনেক বেশি, এরকম মনে হয়। সেখান থেকে আমি কিভাবে রক্ষা পাবো? রক্ষা পাওয়ার উপায়, একটা ভালো লেজার সেন্টারে যাব, যাই লেজারের মাধ্যমে ট্রিটমেন্ট নেব। শশী লেজারের অবস্থা এরকম হয়ে দাঁড়াইছে, বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন জন যে ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্টের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, না হতে বা সাইড ইফেক্ট করে ফেলতেছে, লেজারেও মুখ পুড়িয়ে ফেলতেছে, তারাই শশীতে আসতেছেন, আসে ভালো হয়ে যাচ্ছে। যাদের মুখের বিভিন্ন রকমের দাগ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, ব্ল্যাক হেড আছে, আন্ডার আই ব্ল্যাক সার্কেল, ব্রণ, অবাঞ্ছিত লোম, এগুলো দূর করার ক্ষেত্রে একটা আস্থার স্থান শশী স্কিন কেয়ার। এটা সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। যাদের ত্বকের গ্লো করার জন্য চেষ্টা করে থাকেন, ত্বকের দাগ দূর করার ক্ষেত্রে চেষ্টা করে থাকেন, যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন বা কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছেন না, তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।